আজকে হচ্ছে কার্তিক মাসের শেষ দিন, মানে সংক্রান্তি। তো আজকে নিরামিষ খেতে হয়, সেজন্য সকালবেলা উঠে আগে গোবর ছড়া দিয়েছি উঠোনে, তারপর অন্যান্য কাজকর্ম সেরে এই যে রান্নাঘরটা লেপে নিয়েছি। সমস্ত বাসনপত্র সব মাজা ঘষা হয়ে গেছে। এখন তো স্নান করতে হবে, যেহেতু নিরামিষ খেতে হয় তাই স্নান করেই তারপর খাবার বানাবো।
না, এই উঠো না,
তো এখন ঘরে চলে এসেছি সমুদ্রকে আর ওর বাবাকে ঘুম থেকে ডেকে তুলতে।
7টা বাজে, উঠো, 7টা পার হয়ে গেছে।
ওরা সমুদ্র আর ওর পাপা দুজন যত যাই বলি না কেন একদম সকালবেলা ঘুম থেকে উঠতে পারে না। খুব বেশি তাড়াতাড়ি উঠলেও 7টা বাজবেই এদের। তো বলে কয়ে সমুদ্রের বাবাকে ডেকে তুললাম, এখন ও সমুদ্র শুয়ে আছে। তো বলছে ঠান্ডা লাগছে উঠবো না। আর ওই যে দেখো চোখই খুলছে না, চোখ বন্ধ করেই কথা বলছে। তো যাই হোক ও ঘুমাচ্ছে। আর তোমাদের তো আগেও বলেছি গ্যাস ফুরিয়ে গেছে, সেজন্য ইন্ডাকশানে এই যে লাল চা বসিয়েছি আমি। তো এখন লাল চা খাই সকালবেলা, তারপর একটু বেলা হলে পরে যখন সমুদ্রের জন্য দুধ দিয়ে যায় তখন আবার দুধ চা বানিয়ে খাবো। তো কয়েকদিন থেকে শরীরটাও বেশি ভালো নেই, সর্দি কাশি এসবই। সর্দিটা খুব বেশি না, মানে গলাটা কেমন খুসখুস করে আর কাশি হয় ভীষণ। তো আদা চাটা বেশ কাজেই লাগবে। যদিও আমি লাল চা পছন্দ করি না, কখনো কখনো খেতে হয় আর কি। তো চলো, শুভ সকাল সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। ছেলে যখন ঘুম থেকে উঠছেই না, তাহলে চাটা ছেঁকে নিয়ে তারপর সবাই মিলে বসে খেয়ে নিই। ভেবেছিলাম ওকে ঘুম থেকে তুলে হাত মুখ ধুয়ে দিয়ে তারপর একসাথে বসেই খাবো। সকালবেলা ছেলেটা শুয়ে থাকে আর আমরা খাওয়া দাওয়া করি, ভালো লাগে না। তো আমি নিচে বসে খাচ্ছিলাম, সমুদ্রের পাপা বলল স্নান করে এসছো, এমনিতেই ঠান্ডা, তো বিছানায় এসে বসো। তো এই যে বিছানায় এসে বসলাম একটু। তো এখন চা খাওয়া শেষ হলে তারপর যেতে হবে রান্নাঘরে। তো আবার সমুদ্রের পিসি বলছে যে ও গোলা রুটি বানাবে। তো আমি চাল মেপে নিয়েছি এখানে। তো আবার উনুন ধরিয়ে কয়েকটা গোলা রুটি বানালো। তো আমার তো গোলা রুটি এমনি এমনি খেতে ভালো লাগে না, তো আমি এখন খাবো না, গোলা রুটি বানানো হয়ে গেলে ভাত বসাবো, তারপর চা বানিয়ে খাবো। এই যে এতক্ষণে ঘুম থেকে উঠে তারপরে রান্নাঘরে এসছে আর আমার পেছন পেছন ঘুরছে, মাম্মা আমাকে মুখ ধুয়ে দাও। তো আমি বললাম মুখ ধুতে হবে না তোমার, তুমি আজকে এমনিই থাকো। তো সেটাই বলছে, মুখ না ধুলে আমি খাবো কি করে। আজকে মাসকালাইয়ের ডাল রান্না করব। তো এই যে ডাল নিয়ে নিয়েছি, আর দেখো ডালগুলোর উপরে কেমন একটা পাউডারের মতো আস্তরণ পড়েছে। আর এই সবজিগুলো দিয়ে একটা তরকারি করব। তো মাসকালাইয়ের ডালটাকে ধুয়ে নেব, সেজন্য রেখে দিলাম। ভাত হয়ে গেছে, এখন একটা তরকারি করে নিই। সমুদ্রের ঠাম্মিকে যত যাই খাওয়াই না কেন 10টা থেকে 10:30টার মধ্যে ভাত লাগবেই। তো সেজন্য ভাত হয়ে গেছে, তরকারিটা করে তারপর আগে ভাত দিয়ে দিই সবাইকে। আর আমি দেখো খাই খাই করেও এই যে এতক্ষণে খাচ্ছি। ভেবেছিলাম ভাত বসিয়ে দিয়েই খাবো, এদিকে ভাত হয়ে গেছে, তাও আমার খাওয়া হয়নি। সকালে একটু মুড়ি আর দুটো বিস্কুট দিয়ে চা খেয়েছি।
তো তরকারিটা হয়ে গেছে, আর এই যে পটল ভাজা করব আর মাসকালাইয়ের ডাল করব। নিরামিষের দিনে কি রান্না করব কি করব ভেবে পাই না। এই বাড়িতে এক একজনের এক এক রকম ইচ্ছে, কেউ এটা খায় তো কেউ ওটা খায় না, সেজন্য রান্নাবান্না করতে গিয়ে ভীষণ অসুবিধা হয় আমার। নিজের ইচ্ছাগুলোকেই অবশেষে মানে বিসর্জন দিই যে না, সবার পছন্দ মতো রান্না করতে করতে নিজের পছন্দের আর কোনো দাম থাকে না। তখন মনে হয় থাক, আমি কিছু না একটা কিছু দিয়ে চালিয়ে দেব, এরকম একটা পরিস্থিতি হয়। পনির খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু এ বাড়িতে কেউ খায় না, শুধু সমুদ্রর পাপা খায় আর আমি খাই। তো আমার ছেলেও খায়। তো তিনজনের জন্য আবার অন্য কি রান্না করব, 4-5 পদ রান্না করতে হয় আর দিনে দুবার রান্না করতে হয়, এটা সেটা ভেবে আর নিজেদের ইচ্ছাগুলোকেই আর কি বিসর্জন দিই। তো যাই হোক, এই যে আমার রান্না হয়ে গেছে। রান্নার তোমাদের সাথে শেয়ার করিনি, যেহেতু এর আগেও আমার চ্যানেলে মাসকালাইয়ের ডাল এর ভিডিও আছে। তো খেতে বসেছে সমুদ্রর পাপা আর সমুদ্রর কাকু, আমার মেঝো কাকা শ্বশুরের ছেলে। দেখো কত বড় মাছ নদীর থেকে ধরে আনছে, ওই দেখো কি মাছ এটা, আমি তো চিনতে পারলাম না। পুঁটি মাছ, চায়না পুঁটি না কি বলে, ওরকমই হবে। ওরে বাবা, কি হয়েছে? তাড়াতাড়ি আসো, ওরা ডেকে না, রেডি করো, আমি ভাত খাই আসি। বাবাই আয়।
আসবো না আমি আজকে। না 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 না, একদম না। আজকে যাবো না, না না না, খেলবো আজকে।
দুপুরের খাওয়া দাওয়া শেষ করে তারপর এখন সমুদ্র পাপাকে নিয়ে বেরিয়েছি এক জায়গাতে। ভেবেছিলাম কাজে যাবে, তো বললো না এবেলা আর যাব না, নিজের কন্ট্রাক্ট নেওয়া কাজ, সেজন্য খুব একটা বেশি চাপ নেই। তো বেরিয়ে পড়লাম। প্রথমে যাব আধার লিঙ্ক করাতে গ্যাসের, কালকে বলে গেছে যে অফিসে গিয়ে আধার লিঙ্ক করাতে। তো এখন যাচ্ছি, সূর্য প্রায় ডুবু ডুবু অবস্থা, ভালো লাগছে এখনকার পরিবেশটা। তো দেখো সব জায়গায় ধান কাটা হয়ে গেছে, মাটিতে নতুন করে চাষ দেওয়া হচ্ছে, অন্য ফসল লাগাবে। তো আমার বাপের বাড়ির ওইদিকে না এরকম দেখতে পাওয়া যায় না, তো এরকম গ্রামের পরিবেশ আমার ভালো লাগে। তো দেখো কত বক বসে আছে মাঠের মধ্যে। তো সমুদ্র বলছিল এগুলো আবার কি, তো সমুদ্রের পাপা বলছে বক চাষ করেছে খেতে। এটা হচ্ছে একটা স্কুল, এই জায়গাটার নাম নাথুয়া।
তো এই স্কুলটা পার করে কিছুটা দূরে গেলেই গ্যাসের অফিস, তো ওখানে যাব, গিয়ে তারপর দেখবো যে বন্ধ। তো এখন চলে এসেছি এই যে মোমো খেতে। তো অন্ধকার হয়ে গেছে। তো আমাদের সঙ্গে বসে আছে টোটোওয়ালা, একটা জিনিস কিনলাম। তো দোকানে গিয়ে আর ভিডিও করিনি কি কিনলাম, তো চলো তোমাদের বাড়িতে গিয়েই একেবারে দেখাবো। তো টোটোওয়ালা প্রথমে বলছিল যে আমাদের পরিচিত, তো বললো যে বিরিয়ানি খাওয়ানোর কথা, তো সেটা তো হলো না। তো চাউমিন মোমো খেয়ে নিলাম সবাই। তো আর এই যে হচ্ছে সেই জিনিসটা, অনেক দিনের একটা ইচ্ছে পূরণ হলো। তো ভেবেছিলাম তোষক বানাবো, তো সমুদ্রের পাপা বললো তোষক বানানো অনেক ঝামেলা, যে একটা দিন নষ্ট হবে, বাড়িতে থাকতে হবে, কিংবা মানে নানান ধরনের অজুহাত দেখিয়ে অবশেষে এটা নিয়ে এলো।
বাইরে রাখো, বাইরে।
তো জানি না কেমন লাগবে, কারণ আমরা তোষক ব্যবহার করেছি, ম্যাট্রেস তো ব্যবহার করিনি। তো যাই হোক, দেখা যাক কেমন হয়, না হলেও তো আর ফেরত দেওয়ার উপায় নেই। এগুলো খাটেই ভালো লাগে, তো আমাদের খাট নেই, চৌকি, ঘরে খাট আছে, তবে এটা একটু বড় সাইজেরই এনেছে, কারণ এই মাপে পরে খাট বানিয়ে নেবে।
সঙ্গীতা ঘরে আসো।
তো সমুদ্রের বাবা নিজেই বানাবে স্টিলের খাট, তো শুধু মালপত্র আনা আর হচ্ছে সময় সুযোগের অপেক্ষা, কারণ নিজের
না গো, এই যে ম্যাট্রেসটা আনলো।
হ্যাঁ
ঘরের জন্য কাজ করতে তো সময়ের দরকার, অন্য কাজ
হ্যাঁ, তো সব ছিল না না।
হ্যাঁ,
হ্যাঁ,
বন্ধ করে বানাতে হবে। তো এখন এটার উপরে আমি একটা পাতলা কাঁথা বিছিয়ে নিচ্ছি, তারপরে একটা অন্য বেডশিট দেব।
এখন একটা খাট বানাতে হবে।
বসো না, ঘরে যাও।
বেডশিট আগেই কেনা ছিল, আমার বেশ কয়েকটা বেডশিট আছে, কিন্তু যেহেতু আমার চৌকিটা ছোট সেজন্য আমি ব্যবহার করি না, ছোটো মোটো পাতলা একটা বেডশিট ব্যবহার করতাম। তো এখন এই যে বিছিয়ে নিচ্ছি, জানি না দেখতে কেমন লাগবে ভাঙা ঘরে। নতুন বেডশিটটা পাতার পরে কেমন লাগছে কমেন্ট করে জানিও, আর পুরো ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর অলরেডি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আজকে এ পর্যন্তই।
কষ্ট বলতে গরমের কাল ছিল, কোনো অসুবিধা হয়নি। তো যেহেতু ঠান্ডা পড়ে এসেছে, যার জন্যই শুধু বিছানা কাঠের মধ্যে পাটি বিছায় শোয়াটা আর কি কেমন যেন লাগে, ঠান্ডা ঠান্ডা লাগে। যার জন্য ম্যাট্রেসটা নিয়ে আসলাম। ব্ল্যাঙ্কেট যাই হোক আছে, আরেকটা আনতে হবে। আস্তে আস্তে সব করবো।